আঠারো বিশ দিন স্মার্ট কার্ডটি পাচ্ছি। তাহলে আমরা যারা পুরাতন গ্রাহক আছি, মানে আমাদের যে পুরাতন গ্রাহকটি যারা দু হাজার তেইশে বাইশে যারা ড্রাইভিং লাইসেন্স করেছে তারা কিন্তু এখনও অনেকেই কিন্তু পাচ্ছি না। তো তাদের জন্য কিন্তু অবশ্যই একটি গুড নিউজ আছে। তো যারা পুরাতন দু হাজার পঁচিশ সালে আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন, মাত্র বিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পৌঁছে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। এখন অনেকেই কিন্তু দু হাজার পঁচিশ সালে এক তারিখ থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করছেন যে ভাই আমি দু হাজার পঁচিশ সালে এক তারিখে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি, এখন আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেতে কতদিন সময় লাগবে, কিংবা যারা অলরেডি দু হাজার চব্বিশের আট নয় এবং বারো মাসে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন তারা কবে নাগাদ পেতে পারেন। এবারে এক ভাই ব্রাদার তিনি ড্রাইভিং লাইসেন্সের এক্সাম এক এক দু হাজার পঁচিশ সালে তিনি কমপ্লিট করেন এবং তিন এক দু হাজার পঁচিশ তারিখে ড্রাইভিং লাইসেন্সের ফি পেমেন্ট করেন এবং সাত এক দু হাজার পঁচিশ তারিখে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পায় এবং আঠারো এক দু হাজার পঁচিশে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পায় তার নন প্রফেশনাল। তার টোটাল আঠারো দিন সময় লাগছে। এখন অনেকেরই কিন্তু প্রশ্ন থাকতে পারে যে ভাই এই আঠারো দিন কোন সময়টা, আমরা যখন একটি লার্নার কার্ড করছি তো লার্নার কার্ডের পরে কি এই আঠারো দিন সময় নাকি টোটালি আঠারো দিন সময় লাগছে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন। তার আগে আপনাদেরকে বলতে চাই, যেহেতু দু হাজার এই পঁচিশ সালে প্রথমে আমাদের ডিসেম্বরের শেষে নতুন একটি রুলস চলে আসছিল, সেটি হচ্ছে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা কিন্তু আগানো নিতে পারবেন। সেটি হচ্ছে পাঁচ হাজার, দুই হাজার এবং তিন হাজার টাকা। তো যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা, সেটা কিন্তু আপনার পনেরো থেকে ষোলো দিনের ভিতরে আপনার পরীক্ষা ডেট পড়বে এবং আপনি তিন হাজার টাকাটা এক মাসের মতো একটি ডেট পড়বে এবং দুই হাজার টাকাটা হচ্ছে আপনার প্রায় দুই মাসের মতো সময় লাগবে। তো ওইটা রুলসটা মোটামুটি সবাই কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন এবং আপনার ইচ্ছার উপরে নির্ভর করে যে আপনি সেই পরীক্ষার ডেটটা নেবেন কি নেবেন না, কিংবা আপনি নর্মালিভাবে ড্রাইভিং লাইসেন্স করলে এই কম সময়ে আপনার স্মার্ট কার্ডটি পাবেন কি না। দেখুন, এখন বর্তমান সময় কিন্তু BRTA অনেক ফাস্ট হয়ে গেছে এবং অবশ্যই আপনি এখন যারা দু হাজার পঁচিশ সালে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছেন, অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে মেসেজ করছেন, অনেকেই কিন্তু স্মার্ট কার্ড পেয়েছেন মাত্র এক মাসের ভিতরে। এই যে যে এক মাসের ভিতরে স্মার্ট কার্ডটি পাচ্ছেন, আমরা যখন এই যে পোস্ট অফিসের মাধ্যমে একদিনে বায়োমেট্রিক এই রুলসটা যখন চালু হয় তখনকার সময় কিন্তু আমরা এই এক মাসের ভিতরে আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আমরা তখনকার সময় কিন্তু পেতাম। কিন্তু মাঝখানের সময়টা কিছুদিন গ্যাপ যাওয়ার পরে তখন একটি মানে দূরত্ব বেড়ে যায়, কারো তিন মাস চার মাস হয়ে গেছে, তখন কিন্তু আমাদের স্মার্ট কার্ডের যে সংকটটা ছিল এটাই কিন্তু তারা বলতো, বাট এর কারণেই কিন্তু আমরা তখন পেতাম না। কিন্তু এখন বর্তমান সময় এসে সেই আগের যে রুলসটা সেটা কিন্তু অলরেডি আবার চালু হয়ে গেছে, মানে সেই আগের মতো কিন্তু আমরা আগের নিয়মে ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছি, আঠারো বিশ দিন কিংবা এক মাসের মধ্যেই আমাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাচ্ছি।
এবং অনেকেরই কিন্তু প্রশ্ন আছে যে ভাই, আমরা যেহেতু এই আঠারো বিশ দিন স্মার্ট কার্ডটি পাচ্ছি, তাহলে আমরা যারা পুরাতন গ্রাহক আছি, মানে আমাদের যে পুরাতন গ্রাহকটি যারা দু হাজার তেইশে বাইশে যারা ড্রাইভিং লাইসেন্স করেছে তারা কিন্তু এখনও অনেকেই কিন্তু পাচ্ছি না, তো তাদের জন্য কিন্তু অবশ্যই একটি গুড নিউজ আছে। তো যারা পুরাতন নিয়মে যারা ড্রাইভিং লাইসেন্সগুলো করতেছিলেন তাদের তো প্রশ্ন থাকতেই পারে যে ভাই, নতুনটা তো সবাই পাচ্ছে, তাহলে আমরা পুরাতনটা কি দোষ করছি, আমরাও তো সেই একইভাবে আবেদন করছি। না, আপনারা একইভাবে আবেদন করছেন, কিন্তু আপনাদের রুলসটা কিন্তু ছিল অন্য, কারণ আপনারা অন্য কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলেন। এবং আমার কিছুদিন আগে একটি ভিডিও আপলোড হয়েছে যে আগামী মার্চের মধ্যে দু হাজার পঁচিশ সালে প্রায় সাড়ে চার লক্ষ যে ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো আছে প্রিন্টিং অবস্থায় আছে, সেগুলো কিন্তু প্রিন্ট হওয়ার জন্য BRTA কে খুব দ্রুত নির্দেশ দেওয়া হয়েছে নতুন উপদেষ্টা, সেটা তো অবশ্যই আপনারা কয়েকদিন আগেও কিন্তু সেটা জানছেন। তো আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে আগামী মার্চ মাস পর্যন্ত। এই মার্চের আগে আপনারা যারা সাড়ে চার লক্ষ যেগুলো প্রিন্টিং আছে অবশ্যই অবশ্যই প্রিন্ট হয়ে গেলে কিন্তু পাবেন। এখন কথা হচ্ছে যে যারা এই যে পঁচিশ সালে যাদের ড্রাইভিং লাইসেন্সটি যারা পোস্ট অফিসে পাচ্ছেন, তো তাদের কিন্তু অনেকেরই একটি প্রশ্ন আছে যে ভাই, আমাদের যে ওই যে যে লার্নার কার্ডে যে নতুন আবেদনের যে রুলসটা দিচ্ছে, এই আবেদনের মাধ্যমে কি তারা এত দ্রুত সময় পেয়েছে, নাকি এখন বর্তমান সময় করলে আমরা দ্রুত সময় পাবো? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন এবং ইভেন আমাদের অনেকে মেসেজ করছেন। দেখুন, এখন বর্তমান সময় ওই যে যে আপনার লার্নার কার্ডের যে পরীক্ষার ডেটটা আগানো, এটা আপনার পার্সোনালিটি বিষয়। এখন আপনি চাইলে সেটা আগে নিতে পারেন, না নিলেও কিন্তু এখন আপনি দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন। কারণ এখন ওখানে যেহেতু আপনি এখন বর্তমান সময়ে মাত্র এক মাসের ভিতরে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন, তাহলে তো সেক্ষেত্রে আপনাকে আর দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা ফিটা দেওয়া লাগতেছে না, সেক্ষেত্রে আপনি নতুনই করতেছেন। তারপরও যদি আপনি সেটা চান তাহলে অবশ্যই সেটা আবেদন করতে পারেন। এবং যারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই, এই যে নতুন রুলস সেটাও গেল, পুরাতন রুলস সেটাও গেল, এখন আমরা যারা মাঝামাঝি সময় করছিলাম, মানে নতুন রুলস চালু থাকা অবস্থাতে যখন স্মার্ট কার্ড সংকট ছিল তখন আমরা আবেদন করছি, আমাদের তো এক মাসের ভিতরে ডেলিভারি দেওয়া হয় না, তাহলে আমরা কবে নাগাদ পেতে পারি আমাদের স্মার্ট কার্ডটি? এবং অলরেডি Bsp র প্রোফাইল এবং DL চেকার আমাদের স্মার্ট কার্ডটি আমরা রিসিভ করেছি, এরকম একটি স্ট্যাটাস দেখাচ্ছে, তাহলে আমরা কবে পাবো? দেখুন, আপনাদের যে স্মার্ট কার্ডগুলো সেগুলোও কিন্তু যে যে মাস এখন দু হাজার পঁচিশ সাল চলতেছে তারাও কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছেন, কারণ তাদেরগুলো অনেক সময় কিন্তু আছে ভাই, অনেকে কিন্তু প্রশ্ন করেন, দেখবেন অনেক সময় কারো চার মাস আগে, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, তেইশ সালের যারা ড্রাইভিং লাইসেন্স আবেদন করছে প্রায় তার ছয় সাত মাস পরে তার পোস্ট অফিসে তার স্মার্ট কার্ডটি চলে আসছে এবং তিনি অলরেডি রিসিভ করছে। সেটা ভিডিও তো অবশ্যই আমার চ্যানেলে আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন।
এখন তারা কবে নাগাদ ফাইনালি পেতে পারেন? দেখুন, তারা কিন্তু এখন বর্তমান সময় অনেকেই কিন্তু পাচ্ছেন এবং আদৌ পাবেন, অবশ্যই তারা সামনে কিন্তু পাবেন। এবং তারই সাথে সাথে যারা নতুন লাইসেন্সটি আবেদন করতেছেন তারাও কিন্তু খুব অল্প সময় ড্রাইভিং লাইসেন্সটি পেতে পারেন। এবং একটি বিষয় মনে রাখবেন যে অবশ্যই আপনি যখন ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন, এখন আপনি নিজে নিজেও করতে পারেন। আপনার যে ডকুমেন্টগুলো আছে, মানে আপনি যে ফাইলগুলো তৈরি করবেন সেগুলো অবশ্যই জেনুইন হতে হবে। আপনার school certificate, medical certificate, dope test পেশাদার হলে এবং অপেশাদার হলে ডোপ টেস্ট লাগবে না। এবং যারা বলতেছেন অনেক ভাই পুলিশ ভেরিফিকেশন লাগে কিনা, না ভাই, এখন বর্তমান সময় পুলিশ ভেরিফিকেশন লাগে না। আপনার নন প্রফেশনাল প্রফেশনাল হোক এবং আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, তো এই যে যে পেপারগুলো আছে এগুলো যদি আপনার ঠিকঠাক জেনুইনভাবে থাকে তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট অল্প সময় আপনার ড্রাইভিং লাইসেন্সগুলো আপনি নিজে নিজেই পোস্ট অফিসের মাধ্যমে পাবেন। তাই আপনারা এই ডকুমেন্টগুলো অবশ্যই ঠিকঠাক রাখার জন্য চেষ্টা করবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করছেন গত দুই দিন আগে যে ভাই প্রফেশনাল থেকে নন প্রফেশনাল এবং নন প্রফেশনাল থেকে প্রফেশনাল যে ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করছিলাম সেখানে আমরা পেমেন্টের অপশন পাচ্ছি না, কিংবা অনেকেরই বলতেছেন ভাই আমাদের অনুমোদনের জন্য অপেক্ষা আমরা রাখছি, এটা কতদিন পরে অ্যাপ্রুভ হবে এবং কেন আমরা পেমেন্ট অপশনটি পাচ্ছি না, সেটা ভিডিওটা ইনশাল্লাহ আগামীকালকে আসবে, সেটা আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আর যারা নতুন সময় ড্রাইভিং লাইসেন্সগুলো করতেছেন তারা অল্প সময় কিন্তু খুব অল্প সময় ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। এখন আপনি সে লার্নার কার্ডের যে জরুরিভাবে সেটা আপনি আবেদন করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনার বিষয়। তো অবশ্যই যারা এখনও পান নাই বা খুব অল্প সময় পোস্ট অফিস থেকে ফোন পাবেন, আর ফোন পেলে বা স্মার্ট কার্ডটি গ্রহণ করার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।